মতিন, এটা কি এত পুরান ট্যাঙ্ক? মতিন, এটা কই পাইছিস রে তুই?
এই টান ধরবি না।
এটার মধ্যে কি হীরা মানিক আছে যে আমি চুরি করে লইয়া যামু?
তুই কি টাংটা শুইছস?
হ শুইছি, এই যে আবার চুরি।
এই এই তুই আমার টাংটা খুলি গে ভাই, রে আমার টাংটা চুলি গে।
ট্যারেং ধরছে তাতে কি হইছে? মানুষের কি ট্যারেং নাই?
ও মা, তুমি দেখছো এ বাজির ভাইটা কি করছে? আমি এতদিন রাগলাইয়া রাখছি, কারণে শুইতে যাই নাই।
তুই এরম করতেছিস কেন? ভাইজান কইলো তোরে ডাকতে, তাই ডাকতে এলাম। এখন কি তোরে ডাকতে আমি অপরাধ করছি?
তুই মহাঅপরাধ করছস।
টানছিস রেখে কি হইছে?
আই রে আবার তুমি আমার মাফ করে দিও, আমি তোমার কথা রাখতে পারি নাই। কোন দিকে শুইছে এটা গুছা দি, গুছা দি।
মতিন, বাজারতে যে তোরে চালের বস্তা আনতে কিছু আনছস?
ওই আমি সমস্যা নেই
আচ্ছা, খায় নে, খাওয়ানোর পরে কিন্তু কাম আছে।
ভাই, একটু পরে আমি আর কোনো কাম করতে পারবো না ভাই।
কাম করতে পারবি না মানে? কাম না করলে তোরে খাওন দিব কেটা?
কেউ যদি আমার খাওয়ান না দেয় তাহলে আমি না খাইয়ে থাকুক, মরে যাবো। আপনি তো আমার কোনো কথার গুরুত্ব দিতেছেন না।
কোন বিষয়টা? বিয়ার কথা কস? সামনে ভাদ্র মাসে তোরে বিয়া করাই দেবো, তুই টেনশন করিস না।
কিন্তু ওই ব্যাপারটা কি করবেন? লাইলা যে আমার টাঙ্কের মধ্যে হাত দিল, আপনি তো সবই খুলে গেছি আমি।
এটা কোনো সমস্যা নাকি? তুই না একটু বেশি সহজ সরল রে। তোর মায় মরে গেছে হে কত আগে, মরণের সময় হ্যাঁ কি কয়ে গেছে হেটা দুইটা নিয়ে তুই এখনো বয়ে রইছস? এগুলি নিয়ে মাথা মুথা গামাইস না, মাথাটারে আর নষ্ট করিস না, এগুলি সব হলো কুসংস্কার।
আপনার কাছে কি মনে হয়েছে এটা আমার কাছে ব্যাপার না, আমার মা আমার কয়ে গেছে, আমি এটাই বিশ্বাস করি। এখন আপনি এই বিষয়টা কি করবেন সেটা করুন।
আর শোন, তুই একটা কাম কর, তুই তোর ট্রাঙ্কটা আমার কাছে বেচা দে, তোর আমি টাকা পয়সা যা লাগে তাই দিব। তোর ওই ট্রাঙ্কের মধ্যে তো সোনা দানা গয়না টাকা পয়সা কিছুই তো নাই, সমস্যা কি আমার কাছে বেচলে?
আপনি যদি সারা দুনিয়াটাও আমার নামে লেখা দেন, এই ট্রাং আমি হাতছাড়া করুম না।
লাই লাই তোর ট্রাঙ্কের মধ্যে বুলে হাত দিয়া ফেলাইছে।
আপনি এখন এটার একটা বিহিত করেন।
কি করুম? লাইলার লগে তোরে বিয়া দিমু?
আমি কিছুই জানি না, এই লাইলা আমি দু চোখে দেখতে পারি না, খালি সরো বড় সরো বড় করে।
লাইলার লগে আমি কথা কম, ও যদি রাজি থাকে আমি আমার নিজের খরচে তোকে দুইটারে বিয়া দিয়া দিব, ঠিক আছে?
এই বস্তাটা কই রাখুন?
বস্তার কই রাখবি? আমার মাথার উপর রাখ।
খালি ঘাড়তারামি করো। এই গ্রামের সবাই আমার পছন্দ করে, খালি তোর লগে আমার গেন্দামটা লাগে।
আমি তারা কথা কই কইলাম, বলদারে তো বলদাই কমু না। এই বাড়িতে এখন কেউ নাই, বাড়ির সবকিছু আমার দায়িত্বে আছে, এটা এদিকে রেখে যা।
এই আমি এই বাড়িতে থাকুম না চলে যাবো, এটা আমার ব্যাপার। হ্যাঁ, ভাবি আইবো, ভাবি লগে দেখা করুম, তারপর আমি যাব।
মতিন রে, তোর যে কি মতলব এটা আমি ভালো করে জানি। ভাবি আইবো, কয়টা খাইতে দিব, খাইবা, তারপর যাইবা না।
ভাই ভাবি আমার কত আদর করে, তুমি দেখো না? হ্যাঁ, তারা যদি আমার খাইতে দেয় তাহলে তোমার এত জলে কে? আমি তোমারটা খাই না পড়ি।
তোরে বুঝায় না কোনো লাভ নাই, সারাদিন খাইতে মরস, মাগনা মানুষের কাম করে দেস, এটা করস কেন? টাকা চাইতে পারস না? মাগনা এখন কেউ খাটে কাম? তোর কি ভবিষ্যৎ নাই?
লেকচার মারা বন্ধ করো। এই যে তুমি আকামটা করলা, এখন যদি তোমার বিয়া করা লাগে কেমন হইব বিষয়টা?
বলদের ঘরে বলদ দেখছো কয় কি? একটু ভাবছিস কেমনে যে আমি তোরে বিয়া করবো?
আমার টাঙ্কের মধ্যে তুই হাত দিলি কেনা?
ট্যাঙ্কে হাত দিছি বইলে কি এখন তোর ইজ্জত নষ্ট হয়ে গেছে? এজন্য কি তোরে বিয়া করতে হইব আমার?
হ লাগবো। তুই যদি আমার টাঙ্কের মধ্যে হাত না দিতি তাহলে কি তোর মতো ঝগড়াটা মায়ের আমি বিয়ে করতাম?